ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না তোমায় আমি চিবি খাবো হ্যাঁ মন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার বেরাম কাউকে আমি ভুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি হাতে আমার মুগুর আছে তাই কি তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মালে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে